হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় শ্রেণীর অঙ্ক পাঁচ নম্বর স্কুল বাঁকুড়া জেলা স্কুল, বসিরহাট প্রাথমিক বিদ্যালয়, মেদিনীপুর কলেজিয়েট প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। এক নম্বর, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, ড্যাশ টাকা সমান সমান একশো পঞ্চাশ পয়সা, দেড় টাকা, দয়কার ডয়বিন্দু র, দেড় টাকা সমান একশো পঞ্চাশ পয়সা। নাম্বার খ, উনিশ গুণ পাঁচ, পাঁচ উনিশশো পঁচানব্বই, আর ছয়ের সঙ্গে কত যোগ করলে পঁচানব্বই হবে? ছয়ের সঙ্গে উননব্বই যোগ করলে পঁচানব্বই হবে। নাম্বার গ, দুই ডজন পাঁচ জোড়া, দুই ডজন পাঁচ জোড়া সমান কয়টি? এক ডজন সমান বারোটি, দুই ডজন সমান বারো গুণ দুই যোগ পাঁচ জোড়া সমান এক জোড়া সমান দুইটি, তাহলে পাঁচ জোড়া সমান হবে পাঁচ গুণ দুই, তাহলে হলো বারো দুগুণে চব্বিশ আর পাঁচ দুগুণে দশ, চব্বিশ আর দশ চৌত্রিশ, চৌত্রিশটি। নাম্বার ঘ, পঁচাত্তর সংখ্যাটিতে সাতের স্থানীয় মান, সাত আছে দশকের ঘরে, তাই সাতের স্থানীয় মান হবে সত্তর। সাতের পরে একটা সংখ্যা আছে, তাই সাতের পরে একটা শূন্য বসবে। নাম্বার উঙ, ভাগশেষ ভাজকের থেকে ছোট হয়। নাম্বার চ, একশো পঁচানব্বই সমান সমান একশো যোগ পঁচানব্বই যোগ শূন্য হবে একশো পঁচানব্বই। নাম্বার ছ, যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। নাম্বার বর্গের জ, একই সংখ্যা বারবার যোগ করার সহজ উপায় হলো, বারবার যোগ করার সহজ উপায় হলো গুণ প্রক্রিয়া। নাম্বার ঝ, চল্লিশ ভাগ আট, আটের ঘরে নামতা পড়তে হবে চল্লিশ পর্যন্ত, আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, চার আটে বত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ, এখানে পাঁচ লিখতে হবে। নাম্বার ইঙ, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো তিনটি নয়। নাম্বার ট, ছয় গুণ এক সমান সমান এক গুণ ছয়, ছয় এককে ছয়, আবার এককে ছয় দিয়ে গুণ করলেও ছয় এককে ছয় হবে। নাম্বার ঠ, নয় গুণ সমান সমান শূন্য আছে, নয়ের সঙ্গে কত গুণ করলে শূন্য হবে? শূন্য গুণ করলে শূন্য হবে। নাম্বার ড, একটি বছরে বারোটি মাস। নাম্বার ঢ, ঘড়িতে ছোট কাঁটা ঘন্টার কাঁটা।
নির্দেশ করে এবং বড় কাঁটা মিনিটের নির্দেশ করে। মধ্যাহ্ন এক লিটার সমান সমান কত মিলিলিটার? এক লাখ এক লিটার সমান সমান এক হাজার মিলিলিটার। নাম্বার ত শূন্য গুণ নয় হাজার নয়শো নিরানব্বই, নয় হাজার নয়শো নিরানব্বইয়ের সঙ্গে শূন্য গুণ করলে শূন্যই হবে। নাম্বার দ কথায় লেখো আট লক্ষ উনপঞ্চাশ, আট লক্ষ উনপঞ্চাশ। নাম্বার ধ পাঁচ পয়সার তিন গুণ, পাঁচ পয়সার তিন গুণ হবে পাঁচ গুণ তিন সমান সমান পনেরো পয়সা। নাম্বার দন্তেন্ন দশের দশ গুণ, দশের দশ গুণ হবে দশ গুণ দশ সমান সমান দশ দশে একশো। দুই নম্বর ক্রম অনুসারে সাজাও, ছোট থেকে বড় সাজাও। সংখ্যা আছে ছিয়াশি, আটষট্টি, ছিয়াত্তর, সাতষট্টি, সাতচল্লিশ। এর মধ্যে সবথেকে ছোট সংখ্যা হচ্ছে সাতচল্লিশ, তারপরে সাতষট্টি, আটষট্টি, ছিয়াত্তর, ছিয়াশি। নাম্বার খ বড় থেকে ছোট সাজাও। এখানে সংখ্যা আছে আটচল্লিশ, অষ্টআশি, আঠাশ, তিরাশি, বাহান্ন। এর মধ্যে সবথেকে বড় সংখ্যা হচ্ছে অষ্টআশি, তারপরে তিরাশি, তারপরে হচ্ছে বাহান্ন, আটচল্লিশ, আঠাশ। সরি, এখানে নাম্বার ছয়ের অঙ্কটা এড়িয়ে গিয়েছে। নয় গুণ এখানে সমান সমান ছত্রিশ আছে, নয়ের ঘরের নামটা পড়তে হবে। নয় একে নয়, নয় দুগুণে আঠারো, তিন নয় সাতাশ, চার নয় ছত্রিশ। এখানে চার বসবে, চার নয় ছত্রিশ। তিন নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। যোগ করতে হবে সাত আর সাত চোদ্দো, চোদ্দো আর পাঁচে উনিশ, উনিশে নয় হাতে এক, একটা এখানে লিখে নিতে হবে। ছয় আর তিন নয় আর একে দশ, দশের শূন্য হাতে এক, চার আর পাঁচে নয় আর একে দশ, এক হাজার নয়। এখানে যোগফল লিখতে হবে, যোগফল এক হাজার নয়। নাম্বার খ, সাতাশি গুণ ছয়, ছয় সাতে বিয়াল্লিশের দুই, হাতে চার, ছয়টা আটচল্লিশ, আটচল্লিশের সঙ্গে চার যোগ করলে হয় বাহান্ন, পাঁচশো বাইশ। গুণফল পাঁচশো বাইশ। চার নম্বর স্থানীয় মানে সাজিয়ে বিয়োগ ও যোগ করো। এখানে স্থানীয় মানে সাজানোই আছে, একক দশক করে বিয়োগ করতে হবে। এখানে ছিয়াশি আছে, সাতচল্লিশ আছে, সাতের থেকে ছয় ছোট, তাই ছয়টাকে কেটে উপরে ডান দিকে লিখে নিতে হবে, আটের থেকে এক ধার করতে হবে, আটের আগের সংখ্যা সাত, সাতের থেকে ষোলো পর্যন্ত গুনলে হয় নয়, চারের থেকে সাত পর্যন্ত গুনলে হয় তিন, উনচল্লিশ। নাম্বার খ, সাতচল্লিশ যোগ উনচল্লিশ, নয় আর সাথে ষোলো, ষোলো ছয়, হাতে এক, তিন আর চারে সাত আর একে আট, ছিয়াশি, যোগফল ছিয়াশি। নাম্বার ক, সতেরো গুণ পাঁচ, পাঁচের ঘরে নামতা পড়তে হবে সাত পর্যন্ত, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পাঁচ হাতে তিন, পাঁচ একে পাঁচ, পাঁচের সঙ্গে তিন যোগ করলে হয় আট, গুণফল পঁচাশি। নাম্বার খ, উনিশ গুণ চার, চারের ঘরে নামতে পড়তে হবে নয় পর্যন্ত, চার নয় ছত্রিশের ছয়, হাতে তিন, চার একে চার, চার আর তিনে সাত, ছিয়াত্তর। একটি আমের দাম পাঁচ টাকা হলে তিরাশি টাকায় কতগুলি আম পাওয়া যাবে, কত টাকা অবশিষ্ট থাকবে? একটি আমের দাম যদি পাঁচ টাকা হয় তাহলে তিরাশি টাকায় কতগুলি আম পাওয়া যাবে? ভাগ করতে হবে পাঁচ দিয়ে তিরাশিকে। প্রথমে আট আছে, আটের মধ্যে পাঁচ একবার যায়, পাঁচ একে পাঁচ, বিয়োগ করতে হবে, পাঁচের থেকে আট পর্যন্ত গুনলে হয় তিন, এবার এই তিনটা নেমে আসবে তেত্রিশ, তেত্রিশের মধ্যে পাঁচ ছয় বার যায়, পাঁচ ছয় তিরিশ, বিয়োগ করতে হবে তিনের থেকে শূন্য বিয়োগ করলে তিনই হয়, আর তিনে তিনে মিলে গেল শূন্য, বাঁদিকে শূন্য বসে না, তাহলে ষোলোটি আম পাওয়া যাবে ও তিন টাকা অবশিষ্ট থাকবে। উত্তর তাহলে ষোলোটি, এই যে ষোলো আছে, ষোলোটি আম পাওয়া যাবে আর তিনটি আম অবশিষ্ট থাকবে।
তিনটি আম হবে না, তিন টাকা অবশিষ্ট থাকবে। সাত নম্বর, একটি ঝুড়িতে বাহাত্তরটি আম ছিল, প্রতিদিন বারোটি করে আম খরচ হলে পাঁচ দিন পরে আর কতগুলি আম ঝুড়িতে থাকবে? আম ছিল বাহাত্তরটি, প্রতিদিন বারোটি করে আম খরচ হলো, পাঁচ দিন খরচ হলো, তাহলে অঙ্কটা সরল হবে। বাহাত্তর বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট দিয়ে বারো গুণ পাঁচ। সরল করতে গেলে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হয়, তাই বাহাত্তরটা লিখে নিতে হবে, বিয়োগ বাহাত্তর বিয়োগ পাঁচ বারো ষাট, বাহাত্তরের থেকে ষাট বিয়োগ করলে বারো হয়। যেখানে আমি করে দেখিয়ে দিচ্ছি, বাহাত্তর বিয়োগ ষাট, দুইয়ের থেকে শূন্য বিয়োগ করলে দুই হয়, ছয় থেকে সাত পর্যন্ত গুনলে এক হয়, বারো। বারো এখানে লিখেছি। উত্তর বারোটি আম ঝুড়িতে থাকবে। আট নম্বর, দুটি সংখ্যার যোগফল তিরাশি, একটি সংখ্যা উনচল্লিশ হলে অপর সংখ্যাটি কত? দুটি সংখ্যার যোগফল তিরাশি, একটি সংখ্যা উনচল্লিশ হলে তিরাশি থেকে উনচল্লিশ বিয়োগ করতে হবে। নয়ের থেকে তিন গোনা যায় না, আট কেটে এখানে তেরো ধরে নিতে হবে, নয় আর চার হলে তেরো, আর এক ধার করেছিলাম তখন সাত আছে, তিনের থেকে সাত পর্যন্ত গুনলে হয় চার, চুয়াল্লিশ। উত্তর অপর সংখ্যাটি চুয়াল্লিশ। নয় নম্বর, একটি বাক্সে আছে আটটি রং পেন্সিল, এইরকম বারোটি বাক্সে কতগুলি রং পেন্সিল থাকবে? একটি বাক্সে আছে আটটি, আর এইরকম বারোটি বাক্সে যদি থাকে গুণ করতে হবে আট গুণ বারো সমান সমান আট বারো ছিয়ানব্বই, ছিয়ানব্বইটি রং পেন্সিল থাকবে। দশ নম্বর, বত্রিশটি করে টুপি কয়েকজনের মধ্যে ভাগ করে দেওয়া হলো, যদি প্রত্যেকে চারটি করে টুপি পায় তাহলে কতজন টুপি পেল? ভাগ করে দিয়েছে বত্রিশটি টুপি, চার দিয়ে বত্রিশকে ভাগ করতে হবে, চার আটে বত্রিশ, বত্রিশ বত্রিশে মিলে গেল শূন্য। উত্তর উত্তর আটজন টুপি পেল।
এগারো নম্বর স্কুলের দ্বিতীয় শ্রেণীতে ছাব্বিশটি বেঞ্চ আছে, প্রত্যেক বেঞ্চে চারজন করে বসলে মোট কতজন ছাত্রছাত্রী আছে? তাহলে এটা গুণ করতে হবে। ছাত্র বেঞ্চ আছে ছাব্বিশটি, এক একটা বেঞ্চে বসে চারজন করে, গুণ চার, চার ছয় চব্বিশের চার, হাতে দুই, চার দুগুণে আট, আটের সঙ্গে দুই যোগ করলে হয় দশ, একশো চার জন। উত্তর মোট ছাত্রছাত্রী একশো চার জন। বারো নম্বর সরল করো, সত্তর বিয়োগ দশ বিয়োগ আট বিয়োগ তিন যোগ চার যোগ তিন। সত্তরের থেকে দশ বিয়োগ করলে হয় ষাট বিয়োগ আট বিয়োগ তিন যোগ চার যোগ তিন। ষাটের থেকে আট বিয়োগ করলে হচ্ছে বাহান্ন বিয়োগ তিন যোগ চার যোগ তিন। বাহান্ন থেকে তিন বিয়োগ করলে হচ্ছে ঊনপঞ্চাশ যোগ চার যোগ তিন সমান সমান ঊনপঞ্চাশের সঙ্গে চার যোগ করলে হচ্ছে তিপ্পান্ন, আর তিপ্পান্নর সঙ্গে তিন যোগ করলে হচ্ছে ছাপ্পান্ন। উত্তর ছাপ্পান্ন।